আসসালামু আলাইকুম। আজকে আমরা গুণগত রসায়নের দুইটা নীতি সম্পর্কে পড়ব। এক হচ্ছে আউফবাউ নীতি আর দুই হচ্ছে হুন্ডের নীতি। তাহলে আমরা আজকে পড়ব আউফবাউ নীতি। তাহলে আউফবাউ নীতি হচ্ছে যে অরবিটালের শক্তি কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, অর্থাৎ অরবিটালের যেখানে শক্তি কম হবে সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। যেখানে শক্তি সমান এন প্লাস এল, অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যোগ দ্বিতীয় উপশক্তি স্তরের মান, এই দুইটার যোগফল হচ্ছে শক্তি নির্দেশ করবে। যে অরবিটালে এন প্লাস এল এর মান বেশি তার শক্তিও বেশি, অর্থাৎ সেই অরবিটালের শক্তি বেশি। আর যেখানে এন প্লাস এল এর মান কম তার শক্তি কম। তাহলে আমাদের এন প্লাস এল শক্তি নির্দেশ করবে। এখন আমরা এন প্লাস এল এর বিভিন্ন অরবিটালের জন্য মান দেখব। অর্থাৎ আমাদের যদি বলা হয় যে কয়েকটা অরবিটাল ধরো দেওয়া হলো যে two P, three S, five P, three D, four F, four P, five S, আমরা ধরো এত এই অরবিটালগুলো দেখব। এখানে এখানে দেখো তো এন এর মান কত? এন এর মান টু, আর এল এর মান পি এর জন্য এল এর মান ওয়ান, এখানে এন এর মান থ্রি, এস এর জন্য এল এর মান এস এর জন্য এল এর মান কত? জিরো। এন সমান সমান এখানে কত আছে? প্রধান শক্তি স্তর ফাইভ, পি এর জন্য ওয়ান, এই যে পি এর জন্য এল এর মান কত? এল এর মান তো নির্দিষ্ট ওয়ান, এখানে এন সমান সমান থ্রি, এল এর মান কত টু, এন সমান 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 ফোর, এল এর মান এখানে এফ এর জন্য কি থ্রি, এন সমান ফোর, এল এর জন্য এল এর মান পি এর জন্য ওয়ান, এন সমান সমান ফাইভ এবং এল এর মান হচ্ছে এস এর জন্য জিরো। ঠিক আছে, এখন আমরা প্রতিটা ক্ষেত্রে এন প্লাস এল এর মানের যোগফল কত হয়েছে সেটা দেখব। তাহলে দেখো এখানে এন এর মান টু, এল এর মান ওয়ান, তাহলে এখানে কত হবে থ্রি। এখানে এন এর মান থ্রি, এল এর মান জিরো, এখানেও থ্রি। এখানে এন এর মান ফাইভ, এল এর মান ওয়ান, এখানে সিক্স। এখানে এন এর মান থ্রি, এল এর মান টু, এখানে ফাইভ। এখানে এন এর মান ফোর, এল এর মান থ্রি, এখানে সেভেন। এখানে এন এর মান ফোর, এল এর মান ওয়ান, এখানে ফাইভ। এখানে এন এর মান ফাইভ, এল এর মান জিরো, এখানে ফাইভ। দেখো আমরা এখানে এন প্লাস এল এর মান বের করলাম। এখন এন প্লাস এল এর মান দেখো কয়েকটাতে সমান এসছে, যেমন এইটা সাথে এইটা সমান, আবার এই যে এইটা এগুলা সমান। ঠিক আছে, যদি এন প্লাস এল এর মান দুইটা অরবিটালে যদি সমান হয় সমান হয় তাহলে যার এন এর মান ছোট তার এগুলা দেখো এই যে কি করলাম এখানে এন প্লাস এল এর মান সমান হয় তাহলে যার এন এর মান ছোট তার আগে তার শক্তি কম, ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে এখানে শক্তি শক্তির নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে সাজাইলাম। এখানে থ্রি সর্বনিম্ন শক্তি স্তর, কিন্তু থ্রি দুইটা আছে। এখানে এন এর মান যেখানে যে এন এর মান ছোট টু পি আগে দিলাম, তারপর থ্রি এস। একইভাবে ফাইভের ক্ষেত্রে তিনটা ফাইভ আছে, তাহলে এই যে থ্রি ডি আগে, তারপরে ফোর পি, তারপরে ফাইভ এস, ফাইভ এস, তারপরে ফাইভ পি, তারপরে ফোর এফ। এগুলো হচ্ছে এক্ষেত্রে ইলেকট্রনগুলা প্রথমে কিসে ঢুকবে, টু পিতে, তারপরে থ্রি এস, তারপরে থ্রি ডি, তারপরে ফোর পি, তারপরে ফাইভ এস, তারপরে ফাইভ পি, তারপরে ফোর এফ, এগুলাতে ইলেকট্রন প্রবেশ করবে। এখন এখান থেকে প্রশ্ন আসে যে সবার আগে কোন শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে।
এখানে দেখো এই যে এমসিকিউ দিচ্ছে যে নিচের কোন শক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে, three D four F yeah five P three S four F. এখন দেখো যদিও আমি এটার ক্ষেত্রে এমসিকিউটা দিয়েছি, এখানে বোঝা যাচ্ছে যে থ্রি এস এর এইটার বেসিসে বোঝা যাচ্ছে থ্রি এস এ ইলেকট্রন আগে প্রবেশ করবে। যদি তোমরা যদি এটা ধরো মুখে মুখে করতে চাও তাহলে এভাবে করবা যে three plus two five plus one three plus zero four plus three, তাহলে এখানে এসছে ফাইভ সিক্স থ্রি সেভেন। দেখো এখানে সবচেয়ে শক্তি কম হচ্ছে থ্রি, মানে মান কম এখানে থ্রি, অর্থাৎ এটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। হ্যাঁ দেখো এবারে সহ হুন্ডের নীতি। বিজ্ঞানী হুন্ড একটা নীতি দিয়ে গেছেন, সেটা হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটালে ততক্ষণ পর্যন্ত ইলেকট্রন একক স্পিনে প্রবেশ করে যতক্ষণ পর্যন্ত না যুগ্ম হয়। অর্থাৎ যেসব অরবিটালগুলো সমশক্তি সম্পন্ন, হ্যাঁ সেগুলোতে ইলেকট্রন একক স্পিনে প্রবেশ করবে, প্রথমত একক স্পিনে প্রবেশ করবে, তারপরে যুগ্ম হবে। ঠিক আছে। আচ্ছা দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে নাইট্রোজেনের nitrogen seven one S two, এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এটাকেই একটাই অরবিটাল যেহেতু, এই কারণে প্রথমে একটা ইলেকট্রন ঢুকবে, তারপর যেহেতু অরবিটাল নাই তাহলে এখানে আরেকটা ইলেকট্রন ঢুকে যাবে। তারপরে দ্বিতীয় ক্ষেত্রেও একই বিষয়, যেহেতু অরবিটাল একটা, দুইটা ইলেকট্রন আছে। তৃতীয় ক্ষেত্রে দেখো, তৃতীয় ক্ষেত্রে কী হয়েছে, ইলেকট্রন আছে তিনটা, অরবিটাল আছে তিনটা। হ্যাঁ তাহলে এমনি নর্মালি কী হবে যে যে অরবিটালে জায়গা পাওয়ার কথা সে অরবিটালে ইচ্ছা মতো থেকে যাবে। ধরো এরকম তো হইতে পারতো যে এখানে দুইটা আছে এখানে একটা আছে, কিন্তু এটা হবে না। হবে কোনটা, এই যে পি অরবিটাল, এখানে তিনটা অরবিটাল আছে, ঠিক আছে, এই তিনটা অরবিটালে ইলেকট্রনগুলো প্রথমে একক স্পিনে প্রবেশ করবে, অর্থাৎ একইভাবে প্রবেশ করবে, এই একইভাবে প্রত্যেকটা অরবিটালে একটা করে যাবে, প্রত্যেকটা ঘরে, ঠিক আছে, প্রত্যেকটা ঘরে একটা করে ইলেকট্রন যাবে। এরপরে যদি কোনো ইলেকট্রন থাকে তাহলে আবার প্রথম ঘরে ফেরত আসবে। অর্থাৎ এখানে যদি আমরা অক্সিজেনটা দেখি যে oxygen eight one S two two S two two P four, এখানে ওয়ান এস টু তো একইভাবে থাকবে, টু এস টু একইভাবে থাকবে। দেখো এই টু পি ফোরের ক্ষেত্রে যেহেতু আমার অরবিটাল তিনটা, ইলেকট্রন চারটা, কী হবে? প্রথমে ইলেকট্রনগুলো একক স্পিনে প্রবেশ করবে, এরপরে কি আরেকটা ইলেকট্রন থাকছে না, ওই ইলেকট্রনটা এবার বিপরীত স্পিনে প্রবেশ করে ওই অরবিটালকে পূর্ণ করবে, দিয়ে এভাবে থাকবে। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই হবে। এখন হুন্ডের নীতি থেকে বিজোড় ইলেকট্রন সংখ্যা জানা যায়। এই যে হুন্ডের নীতি থেকে দেখো, আমাকে এখানে দেখতে পাচ্ছি না যেখানে কয়টা বিজোড় ইলেকট্রন আছে, এই যে এইটা আর এইটা বিজোড় ইলেকট্রন। তাহলে কি হুন্ডের নীতি থেকে অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে কোন নীতি থেকে বিজোড় ইলেকট্রন সংখ্যা জানা যায়। বিজোড় ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা জানা যায়, অর্থাৎ এই হুন্ডের নীতি ব্যবহার করে বিজোড় ইলেকট্রন সংখ্যা জানা যায়। হুন্ডের নীতি অনুযায়ী তুমি যদি তোমরা ইলেকট্রনগুলো সাজাও, মানে ইলেকট্রনগুলো অরবিটালগুলো পূর্ণ করো, তাহলে দেখবা যে কয়টা বিজোড় ইলেকট্রন আছে সেটা বলতে পারবা। দেখো ইলেকট্রন প্রবেশ করে আউফবাউ নীতিতে, কিন্তু বের হয় প্রধান সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে। ইলেকট্রন আমরা আউফবাউ নীতি পড়লাম এবং সেখানে দেখলাম যে ইলেকট্রন কোন অরবিটালে আগে প্রবেশ করবে সেটা হচ্ছে এন প্লাস এল এর উপর নির্ভর করছে, কিন্তু বের হবে কি প্রধান সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে, অর্থাৎ প্রবেশ করে কি আউফবাউ নীতি, বাট বের হয় কি সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা থেকে। ঠিক আছে, বের হয় কি সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা থেকে। এক্সাম্পল হিসেবে কি বলতে পারি আমরা, যে দেখো টাইটেনিয়াম কত বাইশ, এটা আর্গন অবধি ইলেকট্রন বিন্যাস আছে, তারপর থ্রি ডি, এখানে কিন্তু ইলেকট্রন আগে ঢুকেছে ফোর এস অরবিটালে এবং পরে ঢুকেছে কিন্তু থ্রি ডি অরবিটালে। ঠিক আছে, তাহলে নর্মালি কি যে যেহেতু এ পরে ঢুকেছে তাহলে বের হবে, বের হওয়ার সময় কি এখান থেকে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু না, সেটা হবে না। তাহলে টাইটেনিয়াম প্লাস করি আমরা, তাহলে কি হবে, আর্গনের পর্যন্ত ইলেকট্রন বিন্যাস সেটা থাকবেই, থ্রি ডি স্কোয়ার এটা থাকবেই, ফোর এস ওয়ান হয়ে যাবে। অর্থাৎ এই যে ফোর এস, এই সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর, এখান থেকে একটা ইলেকট্রন বের হয়ে যাবে, এটা হবে, বুঝলাম? তাহলে আজকে এই অবধি, আবার ইনশাল্লাহ অল্প অল্প করে আমরা আগে চলে যাব। ভালো থাকো।